বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো, আজকের ভিডিওটি হচ্ছে নবম দশম শ্রেণী উচ্চতর গণিত অনুশীলনী 9.1 পর্ব 11। পর্ব 11-তে থাকছে তোমার 7-এর গ নম্বর অঙ্ক। দেখো, যদি এ স্কোয়ার প্লাস 2 সমান সমান যদি 3 টু the পাওয়ার দেখো 2 ডিভাইডেড 3 এবং plus 3 to the power minus দেখো 3 to the power minus 2 divided 3 এবং এখানে দেওয়া আছে a is greater than or equal to or 0। যদি দেখো যে শূন্যর মান এ কি হবে, যে এর মান বড় হইতে হবে শূন্য অপেক্ষা অথবা সমান যদি হয়, তবে দেখাও যে 3a cube plus 9a plus 8, এটা কিন্তু দেখাইতে বলেছে। এখানে দেখো যে প্রথমে কিন্তু আমার এখানে কি কাজ করা লাগতেছে, যে এ স্কোয়ার রয়েছে, এইটাকে কি করব আমরা এ কিউব আকারে কিন্তু বানাই দেবো। দেখো প্রথমে আমি কি করেছি যে প্রথমে কিন্তু দেখো এই তথ্যটা একটু দেওয়া আছে লিখেছি, এই তথ্যের সাহায্যে কিন্তু এটা আমরা দেখাবো। দেখো প্রথমে আমরা একটা যে কাজটা করব যে প্রথমে কিন্তু প্লাস 2টাকে ওই পাশে নিয়ে যাব আমরা। দেখো তাইলে আমরা কিভাবে লিখতে পারি যে এ স্কোয়ার সমান সমান দেখো যে এই যে 3 to the power 2 divided 3 এবং প্লাস দেখো যে 3 ইনভার্সও বলতে পারো, ইনভার্স হলো মাইনাস হয় তাহলে, এবং দেখো যে এটা প্লাস 2কে মাইনাস আকারে নিয়ে আসলাম এইভাবে। আচ্ছা, এখন আমরা কি করব, এখন আমরা যে বর্গ আকারে একটা সূত্রটা ফালাবো। কি করব, বর্গ আকারে একটা সূত্রটা ফালাবো। আচ্ছা, সূত্র যদি করি আমরা দেখো ঠিক এইভাবে সূত্রটা কিন্তু করা যায় যে a square is equal to যে 3 to the power 1/3, তার উপর কিন্তু স্কোয়ার দেবো। আচ্ছা, যদি স্কোয়ারটা দিয়ে দেই তাহলে দেখো কি ঠিক এইভাবে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে যে 3 to the power 1/3 ভিতরের পর দিয়ে কিন্তু বাইরের পরকে কিন্তু আমরা গুণ করি। এই সূত্রটা কিন্তু আমরা শিখেছি। কীরকম সূত্র, যে a to the power m whole power n, ভিতরের পর দিয়ে বাইরের পরকে কিন্তু গুণ করা হয়। তেমনি যদি গুণ করি ভগ্নাংশ আকারে তাহলে কিন্তু দেখো 3 টু the পাওয়ার যেহেতু নিচে কাটানোর উপরে গুণন 2 ডিভাইডেড 3, তাহলে কিন্তু আবার এই রাশি পেলাম। ঠিক এই প্রসেসে কিন্তু আমরা লিখতেছি, তাহলে 3 to the power minus 1, এই যে দেখো ইনভার্স 1 ডিভাইডেড 3 পাওয়ার স্কোয়ার, এবং দেখো যে এই মাইনাস 2কে আমরা কিভাবে লিখতে পারি, ঠিক কিন্তু এইভাবে লিখতে পারি যে মাইনাস, দেখো যে এই সূত্রটা ফেলানোর আগে সূত্রটা একটু দেখে নাও। এই সূত্রটা কিন্তু আমরা ঠিক এইভাবে কিন্তু করে দিতে পারি যে a square minus 2ab plus b square, ঠিক এইভাবে কিন্তু আমরা করে দিব। এখন দেখো যে তাহলে এই সূত্রটা কি লিখলাম, 2 ইন্টু দেখো 2 ইন্টু তাহলে এ হিসাবে লিখবো 3 to the power 1/3 into 3 to the power minus 1/3, তাহলে কিন্তু অনেকটা এরকম হয়ে গেছে। সূত্রটা যদি আমরা দেখো এভাবে কিন্তু লিখতে পারি যে a square plus b square minus 2ab, তাহলে কিন্তু ওই একই কথা হয়, আমরা সেইভাবে লিখেছি। এখন দেখো যে প্রথমত কাজ আমরা কি কাজ করব, দেখো যে এ স্কোয়ার সমান সমান কিন্তু আবার একটু লিখে দেবো যে এ স্কোয়ার সমান সমান। আচ্ছা, এখন এইখানে কি কাজ করা যায়, তাহলে কিন্তু দেখো এটা কিন্তু যে আমরা লিখতে পারি যে 3 to the power 1/3। এবার দেখো এটা আমরা কি করতে পারি, এ স্কোয়ার, এই যে a square minus a square plus b square minus 2ab, তাহলে কিন্তু লিখতে পারি দেখো এ মাইনাস বি যে মাইনাস 1/3, তার উপর কি দিতে পারি, তার উপর কিন্তু আমরা দিতে পারি হোল স্কোয়ার। দেখো সহজেই কিন্তু সূত্রটা এটা হয়ে গেল আমাদের। দেখো যে এরকম যে A square plus B square minus 2ab সমান সমান A minus B whole square, অথবা এভাবেও লিখতে পারো যে এটা মাঝখানেও কিন্তু দিতে পারি, তো যেভাবে ইচ্ছা সেইভাবে দিলে কিন্তু আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা লিখতে পারি। আচ্ছা, এরপরে আমরা কি করব দেখো, দেখো এরপরের লাইনে কিন্তু আমরা লিখতে পারি এ, তাহলে দেখো 3 to the power 1/3 minus 3 to the power inverse 1/3। আচ্ছা, এই লাইনেটা কি করব, এই লাইনে তাহলে সরাসরি লিখে নিলাম বর্গমূল করে, অর্থাৎ রুট করে। আচ্ছা, রুট করলে কি হয়, রুট আর স্কোয়ার কেটে শুধু এ থাকে, রুট আর স্কোয়ার বাদ দিয়ে শুধুমাত্র এটা থাকে। তাহলে এখন দেখো যে আমাদের কিন্তু প্রদত্ত রাশিতে কি ছিল যে উভয় পক্ষে কিন্তু দেখো এর উপর কিউব আনতে হবে, কি করা লাগবে, ঘন করতে হবে। এই জন্য এখন আমরা কি করব, অবশ্যই অবশ্যই উভয় পক্ষে ঘন করে দেবো। দেখো এখন উভয় পক্ষে কি করব, ঘন করো যে এই যে এ কিউব, তাইলে দেখো যে তাইলে 3 to the power 1/3, দেখো a cube minus whole cube, অর্থাৎ কি করলাম উভয় পক্ষে এখন আমরা ঘন করে দিলাম। আচ্ছা, উভয় পক্ষে ঘন করার পর এখন আমরা কি করব, দেখো এখন কিন্তু সহজেই এই সূত্রটা কিন্তু প্রয়োগ করতে পারি যে a minus b whole cube, a cube minus b cube minus 3ab into a minus b whole cube. এখন আমরা ঠিক এই সূত্রটা প্রমাণ করব। দেখো এখানে যা আছে এটা কিন্তু তাই থাকবে, এ কিউব এ কিউবই থাকবে। তাহলে দেখো 3 to the power 1/3, তারপর কি লিখবো কিউব, এরপর দেখো মাইনাস 3 ইনভার্স 1/3, তারপর কি দেবো কিউব। এখন কি করব মাইনাস সূত্রের 3, এবং দেখো 3 to the power 1/3 into 3 to the power minus inverse 1/3। এরপরে দেখো আবার কিন্তু লিখবো এ মাইনাস বি আকারে লিখবো, এ মাইনাস বি আকারে লিখলে কি লিখবো যে 3 to the power 1 divided 3 minus, তাহলে কি 3 টু the পাওয়ার আবার কিন্তু দেখো ইনভার্স 1 ডিভাইডেড 3। এই হলো আমার কি সূত্র প্রয়োগ করে নিলাম। আচ্ছা, এই সূত্র প্রয়োগ করার পর দেখো এখানে আরেকটা টপিকস আছে, সেটা কিরকম যে এইখানে যে দেখো যে 3 টু the পাওয়ার এই যে 1/3, তাকে যদি আমরা এই যে পাওয়ার কিউব আকারে যদি গুণ করি, তাহলে দেখো ভিতরের পাওয়ার দিয়ে যদি বাইরের পাওয়ারকে গুণ করি তাহলে কিন্তু দেখো 3 অক্ষে 3 ডিভাইডেড 3, অর্থাৎ এটা কেটে গিয়ে কিন্তু সরাসরি আমরা কি লিখতে পারি, সরাসরি কিন্তু 3 লিখতে পারি। তাহলে এখন দেখো যে আমরা কি লিখবো যে এ কিউব এ কিউবই রাখবো, এ কিউব এ কিউব লেখার পরে যে এই পাওয়ারটাকে কিন্তু কেটে কিন্তু কি করব সরাসরি কিন্তু 3 লিখে দেবো। এরপরে দেখো মাইনাস যে 3 ইনভার্স কিন্তু 1 1ই লিখে দেবো। এরপরে দেখো যে এইখানে যদি আমরা এখন লিখি যে 3 টু the পাওয়ার, যে এই কাজটা কি করো যে এখানে দেখো কি আকার আছে, গুণ আকারে রয়েছে। আচ্ছা, গুণ আকারে থাকার কারণে কিন্তু আমরা পাওয়ারগুলো কি লিখবো, যোগ লিখবো। আচ্ছা, যোগ কিন্তু এখানে মাইনাস থাকার কারণে কিন্তু প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখন দেখো এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এর সমান সমান কিন্তু কাটা গেলে কিন্তু 0 হয়, তাহলে 3 টু the পাওয়ার 0। তাহলে দেখো এক লাইন বেশি করে দিলেও আমরা করতে পারি যে এর সমান সমান কিন্তু তাহলে 3 টু the পাওয়ার 0 মানে কিন্তু 1। আর এইটা সমান সমান দেখো কি লিখতে পারি, দেখো এইটা সমান সমান এখন আমরা কি লিখবো, এটা সমান সমান কিন্তু দেখো যে এইখানে লেখা আছে 3 to the power 1/3 minus inverse 1 divided 3, এটা সমান সমান কি আছে, এ আছে। তাহলে এইটার পরিবর্তে কিন্তু আমরা এ লিখে দিলাম। আচ্ছা, এরপরে কি করব দেখো এ কিউব এ কিউবে হবে, এরপরে দেখো 3 ইনভার্স থাকলে কি হয়, সেটা সমান সমান কিন্তু আমরা 3 লিখে দিই। এই যে ইনভার্স থাকলে কি লিখি, 1 ডিভাইডেড 3। এখন দেখো তাহলে কিন্তু এটা সমান সমান 3 ওয়াককে 3 লিখতে পারি, কারণ কোনো কিছুর উপর 0 থাকলে সমান সমান কি হয়, 1 হয়ে যায়। এখন আমরা কি করব, লসাগু করব সরাসরি। আচ্ছা লসাগু যদি করি তাহলে কিন্তু লসাগু একমাত্র কি হবে, 3 লসাগু, 3 যা 3, 3-র সাথে গুণন তাহলে কিন্তু 3 তিরিক্ষা 9, 3 3 কেটে গেলে 1, তাহলে -1। এবং দেখো যে ভাগ না করা গেলে কিন্তু সেটা আমরা গুণ করি, তাহলে 3 তিরিক্ষা 9a, এইভাবে লিখে দিলাম। আচ্ছা পরের লাইনে কি করব, 3 আর আর গুণ করলে কিন্তু এটা 3a cube হয়ে যাবে। দেখো 3a cube হয়ে গেল। আর এখানে যদি ক্যালকুলেশন করে 8 থেকে যদি 9 থেকে যদি 1 বাদ দিই তাহলে কিন্তু 8 মাইনাস 9a। পরের লাইনে দেখো সুতরাং আমরা 3a cube, আচ্ছা -9কে প্লাস করে এই পাশে নিয়ে আসলাম, আর ওই পাশে তাহলে কি থাকে, শুধুমাত্র একটা 8 থাকে। এটাই কিন্তু আমাদের ফল বের করতে বলেছিল। তাহলে কিন্তু দেখো দেখালাম, কি লিখবো আমরা, যে দেখালাম, এটাই কিন্তু আমাদের প্রমাণিত। তারপরে দেখো একবার প্রশ্নটা দেখে নাও, যদি a square plus 2 সমান 3 to the power 2 divide 3 plus 3 to the power minus 2 divide 3, যদি এইটা যদি হয় তাহলে দেখাতে বলেছিল কি 3a cube plus 9a সমান 8। একেবারে কিন্তু হুবহু এটি আমরা প্রমাণ করেছি। তো এখন দেখো সর্বপ্রথম আমরা কি করেছিলাম, আবার এক নজর একটু দেখে নাও। সর্বপ্রথম কিন্তু বই থেকে দেওয়া আছে সেই মানটা লিখে নিয়েছি, এরপরে শুধুমাত্র প্লাস 2টাকে এই পাশে নিয়েছি। নেওয়ার পরে দেখো এটা আমাকে বর্গ আকারে সূত্র ফেলালাম যে 3 to the power 1 divided 3 তারপর স্কোয়ার, অর্থাৎ 2 দ্বারা কাটলে কিন্তু 2 দ্বারা গুণ করলে কিন্তু 2/3 হয়। তাহলে এটা দেখতে কার মতো লাগতেছে, a square plus b square minus 2ab। আচ্ছা 2ab এর সমান সমান আমরা সূত্র শিখেছি, কিন্তু দেখো a minus b whole square, যে a square a minus b, a হচ্ছে 3 to the power 1 divided 3 minus, দেখো এটা সমান সমান আমরা লিখেছি কিন্তু a square সমান সমান যে a হলো 3 to the power 1/3 এবং minus inverse 1/3 whole square লিখেছি। এরপরে দেখো উভয় পক্ষে বর্গমূল করে অর্থাৎ রুট করে রুটের স্কোয়ার কেটে যায়, রুটের স্কোয়ার কেটে যায়। তারপরে কিন্তু আমার দেখো এখানে ঘনমূল নির্ণয় করতে বলেছিল, তাই আমরা উভয় পক্ষে আবার ঘন করে নিলাম। ঘন করার পরে কিন্তু দেখো a cube minus b cube minus 3ab into a minus b। এরপর দেখো এ কিউব এ কিউবই রেখে আমরা কি করলাম, ভিতরের পর বাইরের পরকে কেটে 3। আর এখানে কিন্তু দেখো আসলে প্লাস 1 লেখার প্রয়োজন নাই, কিন্তু -1 দেখে লিখে দিয়েছি। এরপরে দেখো এই অংশ গুণ আকারে আছে, তাহলে যোগ করলে কিন্তু 3 টু the power 0 হয়, আর 0 মানে 1, তাহলে 3 ওয়াককে 3। আর দেখো এটা সমান সমান কিন্তু এই যে আমরা এখানে লিখেছিলাম, কি লিখেছিলাম দেখো এটা সমান সমান কিন্তু আমরা লিখতে পারি যে এ, অর্থাৎ 3 to the power 1/3 minus দেখো 3 inverse 3 to the power 1/3 সমান সমান এ একবারে লিখে দিয়েছি। তারপরে যদি দেখো আমরা ক্যালকুলেশন করে নিলাম যে ইনভার্স থাকা মানে কি হয়, যে এরকম সূত্র কিন্তু শিখেছি, ইনভার্স থাকা মানে 1 ডিভাইডেড এ, আমরা সেই সূত্রটা কিন্তু এখানে প্রয়োগ করেছি। তাইলে দেখো একমাত্র 3 লসাগু 3, যে কাটা গেলে কাটবো, না হলে কিন্তু গুণন 3 তিরিক্ষা 9, 3 3 কাটে গেলে -1, 3 তিরিক্ষা 9, 9 মধ্যে থেকে একবার দিলে কত থাকে 8, তাহলে দেখো এবং -9 -9 এ, এরপর আর আর গুণ করলে 3a cube. দেখো তাহলে কি করলাম, -9কে প্লাস করে পাশে নিয়ে আসলাম, সমান সমান 8 হয়ে গেল। এটাই প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।
যাদের কাছে বুঝতে একটু সমস্যা তারা কি করবে, অঙ্কটা আবার একটু তোমরা একটু টেনে টেনে দেখবে এবং নিজে নিজে কিন্তু না দেখে বাসায় খাতা কলমে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে কিন্তু অঙ্কটা তোমরা করতে পারবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।